لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে রমজান মাসের আজ বারোটা রোজা হতে চলেছে, কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন, এবং কোনো কিছু প্রশ্ন জানা থাকলে কমেন্ট বক্সে লিখবেন। তো আজকে কিছু কিছু প্রশ্ন ইনশাল্লাহ তার উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথম নম্বর প্রশ্ন হলো, সময় শেষ হওয়ার পরে যদি কেউ সেহরি যদি খায় তার রোজা হবে কি না? এক নম্বর। দ্বিতীয়, সেহরি খাওয়ার পরে বিবির সাথে সহবাস করা যাবে কি না, এই সম্পর্কে আলোচনা করব। রমজানে ফজরের জামাত তাড়াতাড়ি করা যাবে কি না, ভুলে খাওয়া বা সহবাস করা যাবে কি না, এবং আর একটা হলো যে আজান দেরি করে দেওয়া হলে রোজা হবে কি না, এবং সেহরি খাওয়া সুন্নত আদায়ে সুন্নত আদায়ে পান খাওয়া যাবে কি না, এই সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেকে এগুলো জানা দরকার। এগুলো অনেকে আমরা জানি না, অনেকে হয়তো আমরা এগুলো অনেকে জানি না, কিন্তু জানা প্রত্যেকের প্রয়োজন। তো আসুন প্রথম নম্বর যেটা আমরা দেখব, সময় শেষ হয়ে গেল, কিন্তু হয়ে যাওয়ার পরে সময় শেষ হওয়ার পর সেহরি খাওয়া যাবে কি না, এই সম্পর্কে যদি এতটুকু দেরি হয়ে যায়, সুবে সাদিক হয়ে যাওয়ার সন্দেহ জাগো, তাহলে তখন কিছু খাওয়া মাকরু হবে। তাহলে যদি এতটুকু দেরি হয়ে যায় যে সুবে সাদিক হয়ে যাওয়ার সন্দেহ জাগে, তাহলে তখন কিছু খাওয়া মাকরু। এই সময় কিছু পানাহার করলে গোনা হবে। এরপরে যদি জানা যায় যে এই সময় প্রভাত হয়ে গিয়েছিল, তাহলে রোজার কাজা রাখবে। আর যদি জানা না যায়, তাহলে সন্দেহ হয়ে থেকে যায়, তাহলে কাজা রাখা ওয়াজিব নয়, কিন্তু সতর্ক হলো যে এর কাজা রাখা। তাহলে এখানে সরহুল বেদাত মানে কিতাবের মধ্যে রয়েছে। সেহরি খাওয়া পরে বিবির সঙ্গে সহবাস করা যাবে কি না, এই সম্পর্কে রমজান শরীফে সেহরি খাওয়া পরে যদি শুভে সাদিক হওয়ার দেরি থাকে, তাহলে বিবির সাথে সহবাস করা যায় আছে, কিন্তু মূল কথা হলো শুভে সাদিকের পূর্বে সহবাস শেষ করতে হবে। আর গোসল শুভে সাদিকের পরে করলে রোজা কোনো এখানে ক্ষতি হবে না। তাহলে এখানে বোঝা গেল যে যে সেহরি খাওয়ার পর সেহরি খাওয়ার পর থেকে নিয়ে ইফতার আগে পর্যন্ত মানে স্বামী স্ত্রী মিলন করতে পারবে না, এবং সেহরি খাওয়ার আগে যদি স্বামী স্ত্রী যদি মিলন করার যদি ইচ্ছা যদি হয় তাহলে মিলন করা জায়েজ আছে, কিন্তু সেহরি খাওয়ার আগে তাকে মানে ফরজ গোসল করে তবে সেহরি খেতে হবে, এই নিয়মটাই দেওয়া আছে। তারপর রমজানে ফজরের জামাত তাড়াতাড়ি করা যাবে কি না এই সম্পর্কে রমজানের সেহরির পর প্রথম ওয়াক্তে ফজরের নামাজ জন্য নামাজে একত্রিত হলে প্রতিদিনের সময় মতো রমজানের সময় ছাড়া অন্যান্য সময় ফজরের নামাজের মতো জামাত করতে গেলে অধিকাংশ লোকের জামাত ছুটে যাওয়ার একটা আশঙ্কা থাকে, এই জন্য কাজা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, প্রথম সময় জামাতে আদায় করে নেওয়াটাই উত্তম। তারপর হচ্ছে ভুলে খাওয়া বা সহজ করা, কোনো কিছু ভুলে খাওয়া, যে কোনো কিছু ভুল করে খেলে রোজা ভাঙবে না, ভুলে সহবাস করে ফেললেও রোজা ভাঙবে না, কুদুরি কিতাবের মধ্যে লেখা আছে। এবং আমরা আরও জানব যে সেহরি খাওয়া ব্যতীত রোজা হবে কি না, যে সেহরি খাওয়া ব্যতীত রোজা হবে, যদি নিজের ইচ্ছায় যদি না খেতে চায় তাহলে রোজা সেটা হচ্ছে ইহুদিদের মতো হবে। তাই এখানে এক লুকমা অন্তত খাওয়া সুন্নাত, সুন্নাত আদায় হবে, এটা মাথায় রাখতে হবে। তো সেহরি খাওয়া হলো সুন্নাত, তো সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, এক ঢোক পানি পান করলে সেহরি সুন্নাত আদায় হয়ে যাবে। হাদিস শরীফে আছে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা সেহরি খাও কেন, সেহরি বরকত রয়েছে। তো এখানে তোমরা সেহরি খাও যদি এক ঢোক পানি হয়, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত করেন এবং ফেরেশতা তাদের জন্য রহমতের দোয়া করে। সুবহে সাদিকের কাছাকাছি সময় সেহরি খাওয়া মুস্তাহাব, তবে এত দেরি করা মাকরু যে সুবহে সাদিক হয়ে যাওয়ার আশঙ্কা দেখা যায়। তো হযরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন যে সকল নবীকে সময় হয়ে গেলে দেরি না করে তাড়াতাড়ি ইফতার করতে আদেশ করা হয়েছে এবং সেহরির সময় শেষ দিকে খেতে বলা হয়েছে। এবং হযরতে আমর ইবনে মামুন আল আউদি বলেন, সাহাবা ইকরাম সময় হয়ে যাওয়ার পর তাদের ইফতার করে নিয়ত আর সেহরির সময় শেষ দিয়ে খেতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, মুসান্নাফে আব্দুল আবি সাইবার মধ্যে হাদিসটা এসেছে। তাহলে এখানে প্রত্যেকটা মানে কি দিন আমরা যখন সেহরি যখন খাবো, যে সময় মতো সেহরি খেয়ে নেবো, সময় মতো আমরা ইফতার মানে কি করব। যে এখানে যে সেহরি যখন আমরা খাবো তিরিশ মিনিট আগে আমরা সেহরিটা খেয়ে ফেলবো, তাহলে এটা মানে কি এরকমভাবে খেলে আমাদের কোনো অসুবিধা হবে না। আর ইফতার যখন হবে, ইফতারের সময় আমার আজান দেবে, আজানের পরে পরই ইফতার মানে কি করতে হবে, তাহলে এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে সেহরি খাওয়া এবং কিভাবে খেতে হবে এই সম্পর্কে আমরা বুঝতে পারলাম। তো সেহরি খাওয়া এবং যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের কাছে আমি পেশ করলাম সেগুলো সমস্ত জিনিসগুলো আমাদের মেনে চলা, সমস্ত জিনিসগুলো আমাকে মানে আমি আপনি সবাই মেনে যদি চলতে পারি তবে আমাদের কামিয়াবি হবে। এবং যে রোজার যে নিয়াতটা আছে, নাওয়াইতান আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারকে ফরাদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে আরবিতে যে নিয়াতটা রয়েছে এই নিয়াতটা মুখস্থ করতে হবে। এই নিয়াতটা প্রতিদিন বলা আমাদের প্রয়োজন এবং গ্রহণযোগ্য। প্রতিদিন আমরা এই নিয়াতটা আমরা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে রোজা এবং রাখা এবং নিয়াতগুলো যে নিয়ত বলেছে সেভাবে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।